বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করছি পিনাট পটেটো। তো তার জন্য প্রথমেই আমি বেশ কিছুটা পরিমাণ আলু ভালো করে সেদ্ধ করে ছুলে রেখেছি। এই যে দেখুন, বেশ খানিকটা আলু নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা। যেহেতু পিনাট, তাই পিনাটটা তো লাগবেই পটেটোর সাথে। আর একটু নিয়েছি টক দই, এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারে, নাও দিতে পারে। তো এটা বানানোর জন্য আমি প্রথমেই আলুটাকে খুব ভালো করে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব, কারণ যেহেতু আলুটা সেদ্ধ করা, একটু যদি এখন এই সময় নুন দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে নুনটা বেশ আলুর ভেতরে ঢুকে যাবে, জিনিসটা পরে খেতে খুব ভালো লাগবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে এলে এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। যেহেতু রান্নাটা পুরোপুরি নিরামিষ, তাই এতে পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করছি না। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প ধনে জিরের গুঁড়ো, অল্প দিচ্ছি ধনের গুঁড়ো। খুব অল্প পরিমাণে দিলেই হবে, খুব বেশি মশলা এতে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি অল্প অল্প লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই এই সময় লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওই যে দইটা রেখেছিলাম, দইয়ের সাথে বাদামটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এবার বাদাম আর দইয়ের পেস্টটা একসাথে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এটাকে আবার কিছুক্ষণ খুব ভালো মতন কষাবো। কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো অল্প একটু গরম জল। খুব কম জলই দিতে হবে, কারণ এটা খুব গ্রেভি হবে, মাখো মাখো হবে। আর এটা ওই যে আগেই বলেছিলাম, রুটি, লুচি, পরোটা এর সাথে খেতে দারুণ লাগে। গরম ভাতেও ভালো লাগে, তবে রুটি লুচির সাথে বেশি ভালো লাগে খেতে। আলুটাও যেহেতু সেদ্ধ করা, মশলাটাও কষিয়ে দিয়েছি ভালো করে, অল্পতেই হয়েও যাবে। তো 5 মিনিট পর আমি চলে এসেছি আবার। হয়ে এসছে আমার তরকারিটা। শেষ মুহূর্তে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এই ধরনের রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, তাই আমি আমার স্বাদ বুঝে চিনিটা দিয়ে দিলাম। আপনাদের যার যেরকম পছন্দ সেই অনুযায়ী দিয়ে দেবেন, আর এভাবে একবার করে খেয়ে দেখবেন। তো তরকারির গঠনটা দেখেই বোঝা যাচ্ছে, দেখুন গ্রেভিটা কি সুন্দর একদম ঘন হয়েছে। তো এটা যেহেতু বাদাম দেওয়া আছে, একটু পরে আরও টানবে। আপনারাও এইভাবে সবাই করে খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত।